গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আর আমার ঠিকঠাক মতো ঘুম হয়নি, আর মুখটা কীরকম ফুলে গেছে, এটা আমার হয়েই থাকে। আর যেটা বলার, কালকে রাত্রিরে আমরা রুমে চেক ইন করেছি, তখন প্রায় বাজে 1:30। তো তারপরে আর কিছু ভিডিও করা হয়নি, ভিডিওটা ওখানেই শেষ করে দিচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের ডে 3, আমরা রয়েছি এখন আগ্রা। আজকে যাব হচ্ছে গিয়ে তাজমহল, ফতেপুর সিটি, ফতেপুর সিক্রি আর আগ্রা ফোর্ট, এই তিনটে দেখে এখান থেকে সন্ধ্যের মধ্যে বেরিয়ে যাব হচ্ছে গিয়ে তোমার মথুরার উদ্দেশ্যে। আমাদের স্টে হচ্ছে গিয়ে বৃন্দাবনে, ওখানে আমরা দুদিন থাকবো। অনেকে আমাকে আগের দিনের ভিডিও দেখে বলেছে এত সাসপেন্স ক্রিয়েট করলে শেষে কিনা যাচ্ছে হচ্ছে গিয়ে দিল্লি। আমাদের একটা বেশ কম সময়ে অনেক বড় ট্যুর প্ল্যান করা হয়েছে, আস্তে আস্তে দেখতে থাকো, তোমাদেরকে সবটাই শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। সাউন্ডের প্রবলেম হচ্ছিল, আজকে থেকে মাইক ইউজ করব। আমার না মাইক ইউজ করতে খুব একটা ভালো লাগে না। তো চলো, এখানে আমি একটা হোয়াইট কালারের সালোয়ার পরেছিলাম, তো ওই যে হোয়াইট কালারের সালোয়ারটা নিয়েছিলাম ওটা আমার একটু আনকমফোর্টেবল হচ্ছিলো, ওই জন্য ওটা আর পরিনি। দেখতে থাকো, ওই যে মোহর রেডি হয়ে গেছে, তারা মোহরকে দেখায় গিয়ে। মোহর দেখো, যেহেতু তাজমহল যাচ্ছি এই জন্য ওকে এখানে একটা ব্ল্যাক কালারের যে সারারাটা পুজোতে নিয়েছিলাম ওটা ওকে পরানো হয়ে গেছে। আর এই হচ্ছে গিয়ে আমিও হোয়াইট কালারের একটা সালোয়ার পরেছি, দেখতে পাচ্ছ। আর ওই যে আমাদের গাড়ি চলে এসছে, আর এই যে নীলাদ্রি ওখানে বিল মেটাচ্ছে, এটা ছিল আমাদের হোটেল। আর ওই যে মা দাঁড়িয়ে রয়েছে। চলো সবাই আসুক, গাড়িতে উঠি, তারপর তো সারাদিনের ভিডিও শেয়ার করবোই। প্রথমেই আমরা চলে এসেছি শ্রী তিরুপতি বালাজি মন্দির। মা ঢুকছে। তো হনুমান দেখো। আমরা যেহেতু একটু লেটে বেরিয়েছি আর কালকে রাত্রিরেও সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, আমাদের মোটামুটি সকাল সকাল খিদে পেয়ে গেছে। তা আমরা মানে ব্রেকফাস্টটা করে তারপর যাবো তাজমহলটা দেখতে, কারণ তাজমহল দেখতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগবে। হ্যাঁ, দিল্লি দরবার বলে, দিল্লি ট্রাভেল। এই যে আমরা এখানে খেতে ঢুকেছি, দিল্লি দরবার রেস্টুরেন্ট। এখানে বললো ব্রেকফাস্ট হয়ে যাবে, ব্রেকফাস্ট করে নি চলো। এখানে ব্রেকফাস্ট করতে এসছি, আমরা তো খাই একটু সিম্পল ব্রেকফাস্ট। তো এখানে হচ্ছে কি 4 পিস পুরি অ্যান্ড ভাজি 140 টাকা, আলু পরাঠা 2 পিস 190। তো আমরা এখানে একটা পুরি ভাজি, একটা আলু পরাঠা আর এখান থেকে একটা তোমার অমলেট উইথ স্লাইস অর্ডার করলাম, আর একটা কফি এই অর্ডার করলাম। এটাই চারজনে মিলে খাবো।
এই যে চলে এসছে আমাদের প্রথম খাবার, অমলেট। আজকে আমার শরীরটা একদম ভাল লাগছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না, ঘুম পাচ্ছে। আরে নীলাদ্রি ভিডিও করবে, নীলাদ্রি আর মা, আমি শুধু ঘুরবো আর চোখে দেখবো। ভাল লাগছে না কিছু, ঘুমটা কমপ্লিট হয়নি। মা বসে আছে, আমি আগে এখন এক কাপ কফি খাবো, মনের মতো চা পাচ্ছি না, আমার দিন শুরু হচ্ছে না ঠিকঠাক করে। নেক্সট আইটেম চলে এসছে পুরি।
আমি এটা খাবো।
এখানে আছে হচ্ছে গিয়ে তোমার পনির আর মাটারের একটা সবজি আর রায়তা, তো এখানে সব জায়গাতেই রয়েছে। আর এই যে ফাইনালি এসছে আমার কফি, জানি না এটা কেমন হয়েছে,
স্পেশাল কফি,
স্পেশাল কফি নাকি। উফ বাবা, এটার আমার খুব দরকার এখন। আর এই হচ্ছে গিয়ে তোমার আলুর পরোটা আর তরকারি। এই হচ্ছে গিয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট, হিউজ ব্রেকফাস্ট।
একটু খেয়ে দেখে না।
কফি খাবি তুই এখন? আমরা কফি খাবো।
আর আমাকে লুচিটা তো দাও, লুচি আর এটা খাবো আমি, লুচি আর এটা খাবো।
তো আমি খাচ্ছি কফি। আর একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে অনেকে ভিডিওতে বলছো যে মাকে দিচ্ছি না, নীলাদ্রিকে দিচ্ছি না, আমি একা খাচ্ছি। আমরা এখানে সবাই মিলে ঘুরতে এসেছি। আমি যেহেতু ভিডিওটা করছি তাই আমাকে আগে প্রথমে নিয়ে খাবারটা খেয়ে টেস্ট করে তোমাদেরকে দেখাতে হচ্ছে। ওইটুখানি সিচুয়েশনই তোমরা দেখতে পাচ্ছ, তারপর কিন্তু আমরা সবাই মিলে সেই খাবারটা ভাগ করে খাচ্ছি, ঠিক আছে? এই একটা গেল প্রথম জিনিস। আর এই কটা দিন আমি মোটা হয়েছি, হাতি হয়েছি, কি হয়েছি, এগুলো বাদ দিয়ে শুধুমাত্র আমরা ঘুরছি, ঘুরতে এসছি, আনন্দ করতে এসছি। আমাদের আনন্দের সাথে সাথে তোমরাও আনন্দ করো। তারপর আবার বাড়িতে যাই, তখন যখন ভিডিও দেবো তারপর আবার মন খুলে গালাগাল দেওয়া শুরু করো। তো ঘুরতে ঘুরতে যখন তোমাদের এই কমেন্টগুলো পড়ছি না, আমার মাইন্ডটা ঠিক ডিস্টার্ব হয়ে যাচ্ছে। যাই হোক, চলো খাওয়া শুরু করি। আমি কফিটা খাই, মা খাচ্ছে পরোটা, এবার নীলাদ্রি খাওয়া শুরু করবে। না হ্যাঁ ঠিক আছে, চলো। তরকারিটা ভালো খেতে, তাই না?
হ্যাঁ, এটা তুমি কেন, এটা আমি খাবো। আমি এই টক দইটা খাবো।
খাও খাও, ভালো লাগছে।
লুচি দিয়ে টক দই খাবো।
আমি এটা ভেবেছিলাম শুধু ডিমের অমলেট, পরে দেখছি ভিতরে একটা এরম সাইজের পাউরুটি রয়েছে। ভালো খেতে, যেমন খেতে হয়,
ডিম পাউরুটি যেরকম হয় খেতে।
মানে এটা ব্রেড অমলেট টাইপেরই খেতে।
এই তো পাউরুটি
ও আচ্ছা, 3-4টে পাউরুটি এরকম করে দিয়ে উপরে, না না দুটোর বেশি পাউরুটি আছে।
দুটো দুটো
আচ্ছা, বড় সাইজের দুটো পাউরুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুটো পাউরুটি তার পেছনে।
45 89।
9045 893991।
Yes.
যে চলে এসছি আমরা আগ্রায় তাজমহলে। চলো ভিতরে ঢুকি। এই যে ভিতরে যাচ্ছি,
ওই দেখো, আরে
চারিদিকে হনুমান তো দেখবো কালকে আমরা। কি ভিড় এন্ট্রিটা দেখো, ওরে বাপরে। চলো। ও তো এই হচ্ছে গিয়ে মেইন গেট। কি বিভৎস ভিড় দেখেছো, কি সুন্দর লাগছে। হচ্ছে গিয়ে ফাইনালি আমরা ভিতরটাতে যাব। মা কেমন লাগছে মা তাজমহল? ভালো লাগছে? বেশ সুন্দর, কিন্তু প্রচন্ড গরম, আর চোখ খুলে তাকানো যাচ্ছে না সানগ্লাস ছাড়া, এত রোদ, এত রোদ।
আমি তো তাকাতে পারছি।
তুমি তাকাতে পারছো? বাহ, তাহলে তোমার চোখে এখনো জোর আছে বলতে হবে। তাহলে সামনে দিয়ে একবার দেখাই। এখান থেকে সামনে থেকে খুব সুন্দর লাগছে, বাট প্রচন্ড রোদ, প্রচন্ড গরম।
আমাদের পায়ে এরকম জুতো পরতে দিয়েছে, সবার পায়ে জুতো। আর এখানে মোহর উঠে গেছে দিদুনের কোলে, আবার লাইন, সর্বনাশ। ও হাঁপিয়ে গেছি আমরা ঘুরে, আমার চোখ টোখ পুরো কালো হয়ে গেছে। বসে রয়েছি এখানে, এখানে বসে আছি। এরপর যাব হচ্ছে কি আগ্রা ফোর্ট। আমাদের এখন বেজে গেছে প্রায় 1:30, 1.5 ঘন্টা মতো সময় লেগে গেল এখানে। আগ্রা ফোর্টে।
Akbar palace, Jahangir palace, Jodhabai temple, Mumtaz bedroom, magic window. देखिए
ডাস্টবিন দেখে পড়া।
আমি সব জানি, সব বুঝি। হ্যাঁ লাগে। এক একটা এক একজনের মেহেল। দরজাটা কি দারুণ, জাস্ট ইমাজিন। আক্রমণ হচ্ছে আর দরজা, হ্যাঁ
ওই কিলটা ওই যে দরজা আটকানোর জায়গাটা।
আক্রমণ হচ্ছে আর দরজাটা বন্ধ করে দিল।
কত মুঘলদের ইতিহাস পড়েছি, আর নতুন করে কি জানবো।
আরে ভারতীয়দের ইতিহাস নেই, শুধু মুঘলদের ইতিহাসই ছোটবেলা থেকে পড়িয়েছে।
হ্যাঁ না, হ্যাঁ সেটাই।
তোমার কি
আমার তো কিছু হবে না।
তুমি আগে বাবা তোমার।
হাতটা দেখি, মুখগুলো দেখি, মুখগুলো মুখগুলো দেখি, দেখি আমার খাস মহল, এত বড় জায়গা, প্রচুর হাঁটতে হচ্ছে, খুবই সুন্দর। এসছি হচ্ছে গিয়ে ফতেপুর সিক্রি। অনেক টায়ার্ড আজকে, আমি একদম চলতে পারছি না, এত পায়ে ব্যথা করছে। তো অনেকটা জায়গা, চলো যেটুকুনি সম্ভব হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে যোধাবাইয়ের মহল,
उसके बाद फतेहपुर, ठीक है। तो ऐसा है, ये हमारे अंकल है, पहले सीकरी दिखाएंगे, पैसे मुझे देने हैं, इनको कुछ नहीं देना आपको, ठीक है। बाद में फतेहपुर में दिखाऊंगा तो मुझे देने 100 रुपये, कुछ नहीं।
সুন্দর ভিউ। এটা হচ্ছে গিয়ে যোধাবাইয়ের মহল। ওয়াও, উফ কি দারুণ।
आपके शूज साथ में क्यों ले रखा है दीदी?
पैरों में बहुत दर्द हो रहा है। কি সুন্দর লাগছে।
अरे उसे मोबाइल मत दो, आंखों से अंधा है, दिखता नहीं, गिर गया तो मोबाइल और पहुंचा देगा।
এখন দেখতে যাচ্ছি হচ্ছে আকবরের বেডরুম।
হরিশ।
दीदी देखिए, ये अकबर का पलंग था, इसको कहते हैं अकबर का बेडरूम, समर पैलेस।
আচ্ছা আচ্ছা
अकबर की जो हाइट थी ना 5 फुट 3 इंच, यहाँ आने के लिए वो दरवाज़ा था।
আচ্ছা
जब बादशाह अकबर यहाँ पर आते थे तो इसके ऊपर जाने के लिए चंदन की लकड़ी की सीढ़ियाँ लगाई जाती थी।
আচ্ছা
इसको कहते हैं ख्वाबगाह का पैलेस, सपनों का घर।
আচ্ছা আচ্ছা, ওয়াও। এটা হচ্ছে গিয়ে আমরা সবাই যোধা আকবর সিরিয়ালে দেখেছিলাম।
बादशाह अकबर के सामने
এটা হচ্ছে সেই রুকাইয়া বেগমের শীষ মহল। এই দেখো। আচ্ছা
इस पूरे ग्राउंड को कहते हैं दीवाने आम। ये आम जनता के लिए था। यहाँ सुप्रीम कोर्ट लगता था। ये देखेंगे अकबर का 2 मंजिल का जो बना हुआ है पैलेस, यहाँ बच्चे लोग पढ़ा करते थे। ये मदरसा था उस ज़माने का। तो सेना के लोग जो थे ना, उनके जो बच्चे थे वो यहाँ उनका स्कूल चलता था।
আচ্ছা, মানে তানসেনের গান করতো।
अब आप देखेंगे उधर में वहाँ रानी बैठता था जोधा, लेफ्ट और राइट में मुस्लिम और क्रिश्चियन रानी बैठता था।
আচ্ছা
वहाँ बादशाह अकबर, यहाँ जनता का लोग बैठता था।
আচ্ছা,
तब यहाँ तानसेन का गाना होता था। तानसेन ने गाना गाया दीप
আহা, ওয়াও।
पानी का लेक था अकबर के टाइम पर, जिसका नाम था मोती झील।
হ্যাঁ, মতি ঝিল।
और ये जो दरवाजा देख रहे हो ये अकबर।
আমরা সিকরি এবার এসছি ফতেপুর দেখবো। ও এই হচ্ছে গিয়ে ভিতরটা। আমি না আর হেঁটে যেতে পারছি না। সত্যি কথা বলতে ভারতীয় মানে আমাদের দেশের স্থাপত্য, ঐতিহ্য এবং আর্কিটেকচার খুব সুন্দর, সেই কারণেই দেখতে আসা। আদারওয়াইজ হিস্টোরিক্যালি যদি দেখতে যাই তাহলে দেখার, জানার, শেখার মতো কিছুই নেই। তো ভালো লাগছে না একদম বসে থাকতে। মানে আজকে আমার শরীরটা এত খারাপ লাগছে না, কালকে যেহেতু রাত্রিবেলা মা নীলাদ্রি একটা এখানে নাকি ফতেপুর সিটিতে নাকি ট্যুর গাইড ছাড়া ঘোরা যায় না, আমার তো সেটা মনে হলো না। তো যাই হোক, 200 টাকা মতো নিয়েছে দুটো, ফতেপুর আর সিকরি দুটোই ঘুরিয়ে দিচ্ছে। ওরা ঘুরছে, আমি বললাম আমি আর হাঁটতে পারছি না, আমি বসছি। আমার পা কীরকম ফুলেছে দেখাচ্ছি, দাঁড়াও। খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি, আমার এত পায়ে ব্যথা করছে। এই দেখো আমার পা কীরকম ফুলে গেছে, দেখো পাটার অবস্থা দেখেছো, চারালেরও অধম। এই যে দুটো পা পুরো ফুলে গেছে, পা দুটো কীরকম।
আর আমার পায়ের অবস্থা একটু দেখাও।
মোহরও ভাত খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে, আমার পা ঠিক এইভাবে ফুলে গেছে একদম, হাঁটতে পারছি না।
এরকম এরকম আমার এই দুটো পা আমার।
এই যে আমরা এখন যাব বৃন্দাবনের দিকে, তার আগে একটু কিছু খাবার খেয়ে নিচ্ছি। আর মুখ চোখের অবস্থা বিধ্বস্ত, তাই আর দেখাচ্ছি না। দুদিন তিন দিন ধরে আমরা দুপুরবেলা খাই না কিছু,
ভাতই খাচ্ছি না,
ভাত খাচ্ছি না তিন দিন। এখন আমি চাউমিন নিয়েছি, মায়েদেরও চাউমিন আসছে। এখানে ফ্রেঞ্চ ফ্রাই মোহরের জন্য। এটা খেয়ে এখন যে হোটেলে আমরা ছিলাম সেখানে যাব, ওখান থেকে লাগেজ নেব, নিয়ে তারপর যাব বৃন্দাবন। বৃন্দাবনে থাকবো আমরা। চলো। তো আমরা আগ্রা ফোর্ট দেখে আবার যে হোটেলটাতে ছিলাম রাত্রেবেলা সেখানে চলে এসেছি। এখান থেকে এখন সমস্ত মালপত্র বার করছি, যাব হচ্ছে গিয়ে বৃন্দাবন। তো চলো যাই। আজকে আমার শরীরটা খুব খারাপ ছিল, মানে একদম ভালো লাগছিল না। চলো। করে দাও, হয়ে গেছে এরকম। তো আমরা বৃন্দাবনে রুম পেয়ে গেছি। এ মা, ঠিক জায়গায় যাচ্ছি? হ্যাঁ, এখানে গিয়েছিলাম খাবার নিয়ে আসতে। এখন বাজে হচ্ছে গিয়ে 12টা। রুমটা দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করে দেবো। জাস্ট একটু খাবো, সেই সকালে বেরিয়েছি, খেয়ে আবার বেরিয়ে যাব এখনই। আর এত রাত্রিবেলা বেরোচ্ছি, বৃন্দাবনে এসছি, রেস্ট করবো না। কোথায় যাব সেটা তোমরা ভেবে নাও, আমি দেখাবো সেটা নেক্সট ভিডিওতে। আমার পথপ্রদর্শক, আমাদের সকলেরই পথপ্রদর্শক, জানি না যদি কপালে থাকে তাহলে দেখতে পাবো। চলো ঘরে গিয়ে ফ্রেশ হই, আগে দুটো খাই, দিয়েই বেরিয়ে যাব। রুমটা একবার দেখিয়ে দিই, চলো। আমরা এই হোটেলটাতে রয়েছি, প্রেম মন্দিরের একদম কাছে, মানে প্রেম মন্দির থেকে 200 মিটারের মধ্যে। এই হচ্ছে গিয়ে হোটেল আমাদের।
খেয়ে নাও, আবার যাব পরে খাবে কেন?
শোনা, এই যে আমরা রুমে ঢুকে খাবার নিয়ে এসেছি, আমি সেটাই খাবো। ভাত নিয়ে এসেছি, ভাত পেয়েছি ফাইনালি। ভাত, এখানে ডাল, ওখানে আছে রুটি, আর এটা আছে পালক পানির। মা ভাত ডালছে। রুমটা তোমাদের একেবারে কালকে সকালে দেখাবো। এখন খাবারটা খেয়ে নিই, একটু তাড়াহুড়ো আছে, একদম অল্প করে দেবে।
বাস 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 বাস, আর না।
তুমি এটা খাও কি তো?
ওরে বাবা রে, ভাত খাওয়া যাবে না তো। মানে এই ভাতটা হচ্ছে কি, এই ভাতটা দিয়ে ওরা ডাল চাওয়ালের ভাত না, ফ্রাইড রাইসের ভাত, যার জন্য ভাতটা হালকা তোমার সিদ্ধ করা, মানে
ডাল চাউলের ভাত, ফ্রাই ফ্রাই।
আমি এটা তো ভাত খাবো না।
70% সিদ্ধ করা। এই ভাত মেয়ে খেতে পারবে না, আমাদেরও খেলে হজম করা যাবে না।
দেখি
এটাই আছে ভাত,
দিয়ে দাও। হ্যাঁ, ওইটা ভাত নাকি ওটাও সেম?
একই একই। আরে
দাও, ডাল দাও। হ্যাঁ দাঁড়াও বাবা, ডালটা দাও এখানে।
ওই দেখো,
এটা কি?
এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ডাল। ব্যাস ব্যাস ব্যাস।
তড়কা দাও।
তড়কা ডালই তোকে। তুমি কি এখানে এখানে মুসুরির ডাল মুগ ডাল পাবে নাকি? যা পাওয়া গেছে এই কপাল। না একটু তরকারি দাও, এই যে আলু পনিরের তরকারি আছে।
না, এখানে তো ইয়ে নেই তো, ননভেজ নেই কিছু।
হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ সে তো জানি, কিন্তু পেঁয়াজ ভেজ,
দাঁড়া, চামচ দিই।
হুম,
পেঁয়াজ ভেজ।
ওটাই তো হচ্ছে কি ব্যাপার, স্যালাডে পেঁয়াজ নেই, মূলো আছে, মূলো আর গাজর আর
এইটা কি গো?
চল লঙ্কা দাও, আমি দেখেছি ওখানে পেঁয়াজ পাড়াটা ছিল।
লঙ্কা।
আলু দাও। চলো খেয়ে নি, তারপর দেখাচ্ছি।
এইটা কি? এইটা কি?